আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা অনেক ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই করি। আজকে আমরা কিছু ফিলিপিনো বেসিক বাক্য শিখব, যে বাক্যগুলো আপনাদের জানা খুবই জরুরি। সো যারা ফিলিপিনো ভাষা নতুন শিখতেছেন তাদের জন্য এই ভিডিওগুলো হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আমার প্রত্যেকটা ভিডিও গুরুত্বপূর্ণ, দেখবেন এবং ভাষাগুলো সঠিকভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন। আর যারা ফিলিপিনো ভাষা শিখতে চাচ্ছে তাদেরকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল এবং ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন। আর যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে কমেন্টস বক্সে জানাবেন। সো কথা না বলে চলুন শুরু করা যাক। যারা নতুন আছেন তাদের অবশ্যই অবশ্যই এই শব্দগুলো এবং এই বাক্যগুলো জানতেই হবে এবং বলতেই হবে। সো বকবক না করে চলুন শুরু করি। প্রথমটা হচ্ছে কাইন না তাইও, কাইন কাইন না তাইও অর্থ হচ্ছে চলো খাই। মাগান্দা কা, মাগান্দা কা, মাগান্দা কা তুমি সুন্দর। সালামাত, সালামাত অর্থ হচ্ছে ধন্যবাদ। সালামাত ধন্যবাদ। ওয়ালাং আনুমান, ওয়ালাং আনুমান আপনাকে স্বাগতম, যাকে আমরা ইংলিশে বলে থাকি you are welcome. মাহাল কিতা, মাহাল কিতা আমি তোমাকে ভালোবাসি। মাহাল কিতা। তামাকা, তামাকা, তামাকা তুমি সঠিক। মালিকা, মালিকা তুমি ভুল। মালিকা। মাগান্দাং ওমাগা, মাগান্দাং ওমাগা শুভ সকাল। মাগান্দাং ওমাগা শুভ সকাল। মাগান্দাং হাপন, মাগান্দাং হাপন অর্থ হচ্ছে গুড আফটারনুন, বা যাকে আমরা বলে থাকি বিকেল বেলা, গুড শুভ বিকাল। মাগান্দাং গাবি, মাগান্দাং গাবি শুভরাত্রি। কুমুস্তাকা, কুমুস্তাকা তুমি কেমন আছো? কুমুস্তাকা। পা আলাম, পা আলাম, পা আলাম অর্থ হচ্ছে গুড বাই বা বিদায়, শুভ বিদায়।
Anong pangalan mo? Anong pangalan mo অর্থ হচ্ছে তোমার নাম কি? Saan ka nakatira? Saan, saan ka nakatira অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো বা তুমি কোথায় বাস করো, যার ইংলিশ হচ্ছে where do you live. Ilan taon ka na? Ilan taon ka na? তোমার বয়স কত? Ilan taon ka na? Maligayang, maligayang kaarawan, maligayang kaarawan অর্থ হচ্ছে শুভ জন্মদিন, যাকে আমি ইংরেজি বলে থাকি হ্যাপি বার্থডে। Hindi ko maintindihan, hindi ko maintindihan অর্থ হচ্ছে আমি বুঝতে পারছি না বা আমি বুঝতে পারতেছি না। Naintindihan mo ba, naintindihan mo ba, তুমি কি বুঝতে পেরেছো বা বুঝতে পারতেছো বা বুঝতে পারছো? Ano ito, ano ito অর্থ হচ্ছে এটা কি। Ano ito এটা কি। Huwag kang mag-alala, huwag kang mag-alala অর্থ হচ্ছে চিন্তা করো না। Don't worry. Bilisan mo, bilisan mo তাড়াতাড়ি করো। Bilisan mo তাড়াতাড়ি করো, যার ইংলিশ আমরা বুঝি যে হারি আপ। Now now how ako, now how ako, now how ako অর্থ হচ্ছে আমি তৃষ্ণার্ত। Now how ako. Pwede ba kitang tulungan? Pwede ba kitang tulungan অর্থ হচ্ছে আমি কি আপনাকে সাহায্য করতে পারি? Magkano ito, magkano ito এটা কত? Magkano ito এটা কত?
Sumama, sumama ka sa akin, sumama ka sa akin, আমার সাথে আসো। Hindi ko alam, hindi ko alam, আমি জানি না। Hindi ko alam, আমি জানি না। Maniwala ka sa akin, maniwala ka sa akin, আমাকে বিশ্বাস করো, যার ইংলিশ আমরা বুঝি যে বিলিভ মি। Wala akong pera, wala akong pera অর্থ হচ্ছে আমার কাছে টাকা নেই। I have no money. Ano ang gusto mo, ano ang gusto mo, তুমি কি পছন্দ করো বা তুমি কি চাও। Saan, saan mo gusto, saan mo gusto pumunta, saan mo gusto pumunta অর্থ হচ্ছে তুমি কোথায় যেতে চাও। Gusto kong kumain, gusto kong kumain অর্থ হচ্ছে আমি খেতে চাই। Huwag kang umalis, huwag kang umalis, huwag kang umalis অর্থ হচ্ছে চলে যেও না, don't leave. Hindi ako makatulog, hindi ako makatulog অর্থ হচ্ছে আমি ঘুমাতে পারছি না বা আমি ঘুমাতে পারতেছি না। Magluto, magluto na tayo, magluto na tayo অর্থ হচ্ছে চলো রান্না করি। সো ইয়েস, এই ছিল 34টির মতো ফিলিপিনীয় বাক্য, যে বাক্যগুলো আপনাদের অবশ্যই অবশ্যই জানতে হবে ফিলিপিনো ভাষায় কথা বলতে হলে। সো ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যারা এখন সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই করে নেবেন। সামনে আরও ভালো কিছু শিক্ষার এবং জানার শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।